দাম মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? দাম মাত্র পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা বুট আসছে আমাদের কাছে। এই যে একটা কার্টুন আসছে, একটা কার্টুনের ভিডিও আমি অলরেডি দিয়ে দিছি আপনাদের। এই যে একটা কার্টুন, এই যে একটা কার্টুন, আমরা এই কার্টুনটা আপনাদের কাছে খুলে দেখাবো এখন, ঠিক আছে? আপনারা সবাই ভিডিওটা দেখবেন। খুব সুন্দর বুট একটা আসছে আমাদের কাছে। আর আমাদের কিন্তু অফারগুলো কিন্তু দুর্দান্ত অফার থাকে, এটা আপনারা জানেন। তো এই অফারের মধ্যে আপনারা যদি বুট নেন, ঠিক আছে ভাই, তাহলে আপনারা জিতবেন, আর না হলে পরবর্তীতে নিলে কিন্তু আর জিতবেন না। তো আমি এটা হচ্ছে প্যাকেটগুলো খুলবো, আপনারা ভালো করে দেখেন, ঠিক আছে? আমাদের পার্সেলগুলো এভাবে আসে, এইভাবে একদম ইনটেক কার্টুন, এগুলো কিন্তু সব চাইনা মাল, ঠিক আছে ভাই? দেখতে পাচ্ছেন। আমরা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে পাইকারি নিতে পারবেন, যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, সমস্যা নাই। পাইকারি রেট আলাদা, আমরা এটা আমাদের সাথে কথা বললে আমরা এটা বলতে পারবো। খুব সুন্দর একটা বুট আসছে আমাদের কাছে। এটা হচ্ছে অ্যাডিডাস প্রেডাটর, আপনার নাম শুনছেন কিনা জানি না, আমি এর আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম। তবে ওইটার কালার এইটা কালার একটু আলাদা, ওইটা একরকম কালার, এটা একরকম কালার, তবে এটা খুবই সুন্দর লাগতেছে ওটার চাইতে। দেখতে পাচ্ছেন অ্যাডিডাস প্রেডাটর। এই অ্যাডিডাসের বুটটা আপনারা যারা নিতে ইচ্ছুক, দাম মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? দাম মাত্র পনেরোশো টাকা। তো আপনারা যারা এই অ্যাডিডাস প্রেডাটর বুটটা নিতে ইচ্ছুক, অবশ্যই আমাদের আপনারা যা করবেন সেটা হচ্ছে, অবশ্যই যদি আপনারা বাংলাদেশি হয়ে থাকেন, অনেকে আছে ইন্ডিয়ান ভাইরা আমাদের নক দেন, তো ইন্ডিয়ান ভাইদের জন্য আমাদের কোনো ব্যবস্থা নাই পাঠানোর, আগে বলে দিচ্ছি। যারা বাংলাদেশি ভাইরা আছে, যারা প্লেয়ার, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে বায়োতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। আর যারা ইউটিউব, যারা টিকটক থেকে দেখবেন তারা অবশ্যই টিকটক বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা সেখান থেকে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।